নামাজ হাদিয়া দিয়েছিলেন। দ্বিতীয় নম্বরে সূরা বাকারার লাস্টের দুটো আয়াত হাদিয়া দিয়েছিলেন। তৃতীয় নম্বরে আল্লাহর নবীকে আল্লাহ আরেকটা হাদিয়া দিয়েছিলেন যে তার উম্মতের কবিরা গুনাহকে তওবার মাধ্যমে মাফ করার সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তওবার মাধ্যমে তার বান্দার গুনাহগুলো মাফ করার সুযোগ নবীজি দিয়ে দিয়েছেন। এজন্য রব্বুল আলামিন যে বাইতুল মাকদাসে যখন মানুষগুলো তোয়াফ করে, রাসূলুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের কারণে তোয়াফের প্রতিটা ঘূর্ণিতে প্রতিটা ঘূর্ণিতে প্রতিটা ঘূর্ণিতে মানুষের জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। একজন নবভূমিষ্ঠ বাচ্চা যেভাবে গুনাহীন মাসুম থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাজ্জিকে, এই বাইতুল্লাহ তোয়াফকারী ব্যক্তিকে সেইভাবে মাসুম পরিপূর্ণ একজন গুনাহ মুক্ত একটা বান্দাতে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য বাইতুল্লাহ যাওয়ার তামান্না কার কার দিলে আছে একটু দেখে তো সবাই হাত তুলে তো, কার কার দিলে আছে? দিলে আছে? কে কে বাইতুল্লাহ যেতে চান? আপনারা যেতে চান? আল্লাহ সকলকে কবুল করুন, আমিন। বাইতুল্লাহ যাবেন, তামান্না রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দিয়ে দেন। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ গিয়েছেন, সেখানে এই সপ্তভাগ আসমানে গিয়েছেন, গিয়ে জান্নাতে গিয়েছেন। জান্নাতে আল্লাহ রসুল যখন যান, আল্লাহ রসুল যখন জান্নাতে যান, জান্নাতে হাঁটতেছেন হাঁটতেছেন, স্তব্ধ চারদিকে কারো কোনো খবর নাই, সামনে হাঁটার একটা আওয়াজ পাচ্ছেন। কিসের আওয়াজ? হাঁটার একটা আওয়াজ পাচ্ছেন। আপনারা দেখবেন পরিচিত মানুষ যদি কাছাকাছি থাকে, তাদের কিছু হাঁটার আওয়াজেও আপনি বুঝতে পারেন যে এই লোকটা কে। পারেন না এরকম? পারেন। আল্লাহ নবীর একজন সাহাবা, যিনি তার জীবনটাকে বাজি রেখেছেন শুধু একমাত্র নবীর ভালোবাসার জন্য, উত্তপ্ত মরুভূমিতে যাকে চিৎ করে শুইয়ে রেখেছেন, উত্তপ্ত পাথর দিয়ে যাকে চাপা দিয়েছেন, পিঠের গোস্তগুলো গলে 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 গলে, তেলগুলো গলে গলে, মরুভূমির বালুগুলো খেয়েছেন, তারপরে একবারও বলতে পারবেন না, মুখ থেকে বের করতে পারেন নাই যে আমার রসুলকে আমি মানি না। সুবহানাল্লাহ। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম একজন সাহাবা, একটু নাদুস নুদুস ছিলেন, কিন্তু কালো ছিলেন, চেহারা ছিল না, এমন একজন ব্যক্তির আওয়াজ আল্লাহ রসুল কানে ভেসে আসলেন। সুবহানাল্লাহ। জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, ভাই জিব্রাইল, আমি একটা পরিচিত পায়ের আওয়াজ পাচ্ছি। আমি যখন সফরে আসি, আমার কাছের যত বন্ধু ছিল, আমার সব থেকে কাছের বন্ধু আমার আবু বকরকে আমি জানাই নাই, আমার সব থেকে কাছের বন্ধু আমার ওমরকে আমি কোনো কথা জানাই নাই, আমার সব থেকে মায়ার বাঁধন কলিজার টুকরা আমার আলীকে আমি কোনো কথা জানাই নাই। ওরে ভাই জিব্রাইল, এত মানুষের কাউকে আমি জানাইতে পারি নাই। আমি দীর্ঘ সফরে বের হয়েছি, আল্লাহ আমাকে আদেশ করেছেন, কিন্তু এখন যে আওয়াজটা পাচ্ছি চেনা চেনা মনে হয়। ভাই বলো, এই চেনা আওয়াজটা আমার কোন সাথীর? সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর হাবিব, যিনি আপনাকে ভালোবেসে জীবনটাকে উজাড় করে দিয়েছেন, পিঠের গোশতগুলো গলে গলে মাটিতে পড়ে গিয়েছিল, তারপরে আপনাকে আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন নাই, তাকে হত্যা করে ফেলা হবে এরকম সময়ে যখন আসছে আপনার থেকে মুখ ফিরিয়ে নেন নাই। এমন একজন মানুষ যিনি আজান না দিলে পৃথিবীর সূর্য আগমন ঘটে না, যার আজানের ধ্বনি যদি আরশে না পৌঁছে সেই দিন এই পৃথিবীতে সূর্য ওঠে না, এমন ঘটনা একদিন ঘটেছে। এমন একজন প্রিয় মানুষ আপনার হযরত বেলাল, ওই বেলালের পায়ের আওয়াজটাই আপনি এখন শুনতেছেন। সুবহানাল্লাহ। আরো বাড়িতে গিয়ে বলবেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইলকে বলে, ওরে ভাই, আমার বেলালের আওয়াজ আমার সামনে সামনে শুনতেছি, আমার বেলাল আমার সামনে সামনে জান্নাতে চলতেছেন গো জিব্রাইল। জিব্রাইল আপনি একটু বলুন, আমার বেলালের কি আওয়াজ এটা? বলতেছে, হ্যাঁ আপনার বেলালের আওয়াজ এটা। নবী সফর শেষ করে যখন আসলেন, এক মজলিস, আমি ছোট করতেছি সময় নেই, এক মজলিসে যখন বসলেন, বেলালকে বললেন, ওরে বেলাল, বেলাল গো, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আবু বকর ফেল, ওমরও ফেল হয়ে গেল, আমার আলীও সেখানে যেতে পারলো না। তুমি বেলাল সবার আগে আগে আমার আগে রাহাবারি করতেছো। ওগো বেলাল, এমন কি আমল তুমি করতেছো যে আমলের কারণে রব্বুল আলামিন খুশি হয়ে তোমাকে এত বড় একটি নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। বেলাল বলে, ওগো আল্লাহর হাবিব, সংক্ষেপ করতেছি ঘটনাটা। বেলাল বলে, ওগো আল্লাহর হাবিব, আমার কাছে কিছু আমল নেই, তবে আমি একটা আমল মনে হয় আমি যখন থেকে শুরু করেছি অদ্যাবধি আমি এই আমলটাকে ছাড়ি নাই গো আল্লাহর হাবিব। ওগো আমার প্রিয় হাবিব, আমি যখনই উজু করতাম, আমি সর্বদা উজু অবস্থায় থাকার চেষ্টা করতাম। আমি যখনই উজু করতাম, উজুটা করার সাথে সাথে আমি তাহিয়াতুল উযু 2 রাকাত নামাজ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ে নিতাম। সুবহানাল্লাহ।
আমলটা কার? আমলটা কার? বিলালের আমল, হযরতুল বিলালের আমল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কবর সিরিয়ার দামেস্কে বর্তমানে রয়েছে। এই বিলালের আমল, আল্লাহর হাবিব বলে, ওরে আমার বিলাল, ওরে আমার বিলাল, তোমার সৌন্দর্য নাই, রূপ নাই, গুণ নাই, কালো মানুষের চেহারাটাও ভালো থাকে। বিলাল তুমি কালো হওয়া সত্ত্বেও তোমার চেহারাটা ভালো না রে বিলাল, ঠোঁটটা চওড়া, এত চওড়া, বড় বড়, চেহারায় অনেক দাগ, এরপরে মানুষটা তুমি কালো। ওরে বেলাল, তোমার এই আমলটা রব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন, এই আমলের কারণে রব্বুল আলামিন তোমাকে আমার রাহাবার বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বাড়িতে গিয়ে বলবেন? আল্লাহ কিন্তু দেখে। সুবহানাল্লাহ, জোরে বলুন, সুবহানাল্লাহ। এই আমলটা কি আপনি আমি যদি করি তাহলে এই ফায়দাটা পাবো কি পাবো না? পাবো কি পাবো না? পাবো, পাবো। যখনই সুযোগ পান, উজু যখন করেন, আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত আমল করতে, নামাজ পড়তে পারবো? পারবো। শুধু এটা না, যা কিছু করেন, মনে করেন আপনি একটা আমল করবেন, আমি 100 বার সুবহানাল্লাহ পড়বো, 100 বার সুবহানাল্লাহ এই নিয়াতে পড়বো যে সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে জান্নাতে একটা গাছ হবে, এই নিয়াত নিয়ে কন্টিনিউ প্রতিদিন মিস দিবেন না। আমলটা যত ছোট হোক, নফল আমল যত ছোট হোক, এটা কি কি দিবেন না, মিস দিবেন না। যদি মিস না দিতে পারেন তাহলে আপনার জীবন কামিয়াব। বিলালের মতো এরকম যেই কোনো উদ্দেশ্য আপনার সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলবো, বলে শেষ করে দিই সংক্ষেপে, কথা তো অনেক, কোন দিকে যাব। বর্তমান ভারতে কুতুব মিনার নাম শুনেছেন? কুতুব মিনার নাম শুনেছেন? কুতুব মিনার। তারপরে আছে কি তাজমহল, বাবরি মসজিদ। ভারতের অধিকাংশ দর্শনীয় যত স্থান সবগুলো কাদের তৈরি? মুসলমানদের তৈরি। কাদের তৈরি? মুসলমানদের তৈরি। এই মুসলমানদের তৈরি একটা হচ্ছে কুতুব মিনার। কি মিনার? কুতুব মিনার। এই কুতুব মিনার যিনি তৈরি করেছেন সৈয়দ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ, সবচেয়ে বড় দিল্লির সুলতানের সবচেয়ে বড় একজন সুলতান এবং আল্লাহর ওলি ছিলেন। এই ওলি যেদিন মারা যান, সংক্ষেপ করতেছি, হুজুর চলে আসছেন, সংক্ষেপ করতেছি, সেই দিন আল্লাহর ওলি যেদিন মারা যান, খাদেমকে বলেন, ও আমার খাদেম, আমি তোমাকে একটা নসিহত করতেছি, একটা উপদেশ দিতেছি, যেই দিন আমি পৃথিবী থেকে চলে যাব, পৃথিবী থেকে চলে যাওয়ার পরে তুমি ময়দানে যখন আমার লাশটা নিয়ে হাজির হবা, লাশটা নিয়ে হাজির হওয়ার পর এই ময়দানে তুমি এলান করে দিবা, সৈয়দ কুতুবউদ্দিন কাকি দিল্লি সুলতানের অন্যতম একজন সুলতান, এই সুলতানের জানাজা পড়ানোর জন্য একজন মানুষ দরকার, এমন একজন আলেম দরকার, এমন একজন ওলামা দরকার।
এই আলেম ওলামা যে থাকবেন তুমি তাকে ডাক দিবা, তবে ওই ব্যক্তির ভিতরে, ওই আলেমের ভিতরে যিনি জানাজার নামাজটা পড়াবেন ওই ব্যক্তির ভিতরে চারটা গুণ যদি বিদ্যমান থাকে, তবে আবি সাইয়্যিদ কুতুবের জানাজা যেন ওই ব্যক্তিটা পড়ান। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আমাদের ঔরস, আমাদের একজন পূর্বপুরুষের গল্প শোনাচ্ছি আপনাকে, জীবন কাহিনী শোনাচ্ছি। দেখেন কি জীবন কাহিনী। সাইয়্যিদ কুতুব যখন মারা যান, খাদেম যখন লাশটা নিয়ে আসলেন মজলিসে, অনেক হাজার হাজার মানুষ, ভারতের অনেক মুসলমান সেখানে উপস্থিত হলো। লক্ষ লক্ষ মানুষের সামনে খাদেম দাঁড়িয়ে বলো, আজকের জানাজার ইমামতি করবেন এমন একজন মানুষ যার ভিতরে চারটা গুণ রয়েছে, চারটা সিফাত যার ভিতরে রয়েছে, এমন একজন মানুষ আজকে এই মরহুমের জানাজা পড়াবেন। নাম্বার ওয়ান, এই ব্যক্তি আসরের নামাজের পূর্বের যে চার রাকাত সুন্নত নামাজ আছে কি নাই? আছে। শুনেছেন? আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো। শুনেছেন চার রাকাত নামাজ যে আছে, এটা কি সুন্নতে মুআক্কাদা না সুন্নতে জায়েদা? সুন্নতে জায়েদা, না পড়লে গুনাহ নাই, পড়লে সওয়াব আছে। ওই খাদেম ডাক দিয়ে বলেন, এই মজলিসের ইমাম যিনি হবেন এমন একজন ব্যক্তি হবেন যার জীবনে আসরের নামাজের সুন্নত চার রাকাত নামাজ জীবনে কোনোদিন তরক হয় নাই। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কি আসরের মেইন নামাজ তরক হয় কি হয় না? আরে ফরজ নামাজ হয় কি হয় না? আর ইমামের শর্ত কি? আগের সুন্নত জীবনে তরক হয় না, আগের সুন্নত তরক হয় না। কথাটা খেয়াল করেন, অন্তরে দিয়ে একটু অনুধাবন করেন। আসরের সুন্নতে মুআক্কাদা না জায়েদা, এটা জীবনে তরক হয় না। এমন ব্যক্তি কি হবে? আজকের জানাজার ইমাম হবে, আজকের জানাজার ইমাম হবে। কথা বলতে গেলে এটার ভেতরে আরো 3 ঘন্টা লাগবে। দ্বিতীয় অপশনে যাই। ওই খাদেম ডাক দিয়ে বলেন, আজকের জানাজার ইমাম যিনি হবেন তার ভিতরে আরেকটা গুণ থাকতে হবে। দ্বিতীয় নম্বরের যে গুণটা হবে, এই গুণটা হচ্ছে ওই ইমাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, এমন একজন ব্যক্তি হবে। সুবহানাল্লাহ। আহা, হিসাব করে দেখেন তো জীবনে মিথ্যা কথা কইছি কিনা আমরা? আরে বলছি নি, সত্য কথা কইছি কিনা? এটা যদি হয় তাহলে হইতে পারে নাকি যে আমাদের জীবনে সত্য কথা বলছি কিনা। কিন্তু সেখানে জানাজার নামাজে ঘোষণা করে দেওয়া হলো যে আজকের জানাজার যিনি ইমাম হবেন, দ্বিতীয় নম্বরে যে গুণটা হবে, এই গুণটা হবে জীবনে ওই ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ। ওই মজলিসের ভিতরে লক্ষ লক্ষ মানুষের ভিতরে ডাক দিয়ে অনেকজন খাদেম বলতেছেন, আজকের যিনি জানাজার ইমাম হবেন তার ভিতরে তৃতীয় নম্বরে যেই গুণ হবে, তৃতীয় নম্বরে যেই সিফাত হবে, যেই সিফাতের দ্বারা আজকে ইমাম হতে পারবেন, তৃতীয় নম্বরের সিফাত হলো এই ব্যক্তি জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে চোখ তুলে তাকান নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
আমরা কি করি? অনেক মানুষ আছে জীবনের সায়ান্নতে চলে এসেছি, রাস্তার ঘাটে বসে, তার ঘাটলাতে বসে মহিলা একজন যায়, আমরা বিভিন্ন বসে বসে মন্তব্য করি, করি কি করি না? করি না? যুবক যারা আছেন এটা বাদে দিলাম, যারা আমরা জীবন সায়ান্নে চলে এসেছি, আমাদের জীবনটা যায় যায়, এরকম মানুষগুলো অনেক আছেন, বসে আছেন আসরের নামাজ পড়ে অথবা জহুর পরে একজন মহিলা যাচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেন কি করেন না? আজকের থেকে খামোশ এখতিয়ার হয়ে যান, যতটা দিন বেঁচে থাকবেন জীবনটা চলে যাবে, মিথ্যা কথা বলবো না। এই জন্য রাসূল বলতেছেন, আমার হাবিব বলতেছেন, ইয়াকুমাল ফুজুর ইয়াকুমাল কিদ, তোমরা মিথ্যা কথা কোনোদিন বলবে না। ফাইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, কেননা মিথ্যা কথা তোমাদেরকে গালি এবং মন্দ বাক্যের দিকে নিয়ে যাবে। ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর এই গালি বাক্যগুলো তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। এরপর আমি শেষ করে দিচ্ছি, আর কয়টা বাকি? দেখি কয়জনের মনে আছে। সিফাত কয়টা বলা হইলো? তিনটা। মাশাআল্লাহ, তাহলে শোনা যাচ্ছে মনে হয়, শুনতেছেন না? 3 নম্বর সিফাত গেল, জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকান নাই। চতুর্থ নম্বর সিফাত, এটা হচ্ছে একটা সবার জন্য আমল করার একটা সিফাত। ওই খাদেম ডাক দিয়ে বলে, আজকের এই জানাজার ইমামতি যিনি করবেন তার ভিতরে চতুর্থ যেই গুণটা থাকতে হবে, সিফাতটা থাকতে হবে। এই চতুর্থ সিফাত হলো ওই ব্যক্তি জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ তরক করেন নাই। সুবহানাল্লাহ। আরো আসতে বললেন সুবহানাল্লাহ। জীবনে কি নামাজ তরক করে নাই? তাহাজ্জুদের নামাজ। এই চারটা ব্যক্তি, চারটা গুণ সম্বলিত যে ব্যক্তি, তিনি আজকের জানাজার নামাজটা কি করবেন? পড়াবেন। তো এ মর্মে মজলিস পুরা স্তব্ধ, এই আপনারা যেন স্তব্ধ এরকম সবাই তাকাচ্ছে তার কার দিকে, কে আসবে, কে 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 কে। যিনি দুনিয়া থেকে চলে গেছেন, ওনার নলেজে, ওনার জ্ঞানে যদি এই চারটা গুণ সম্পন্ন ব্যক্তি যদি না থাকতো, উনি কি নসিহত করতেন? উনি নসিহত করতেন? নিশ্চয়ই কেউ না কেউ চারটে গুণ সম্পন্ন ব্যক্তি আছে, আছে না নাই? আছে। মজলিসের পিছন থেকে একটা লোক জোরে জোরে কান্না করে আসতেছে। ওই ব্যক্তিটা হচ্ছেন শামসুদ্দিন আলতামাস, ইলতুমিশ বলা হয় অনেক যেমন অনেকে আলতামাস বলেন। ওই আল্লাহর বান্দা, ওই আল্লাহর ওলি চোখের পানি ঝেড়ে ঝেড়ে চিল্লায় চিল্লায় বলতেছেন, রে ভাই, তুমি দুনিয়া ছেড়ে চলে গেছো, পৃথিবীতে আর আসবা না। আমার এমন কিছু গোপন কথা তুমি ফাঁস করে গেলা, যে গোপন কথাটা এই পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানতো না। সুবহানাল্লাহ।
আমার ঘরের বিবি তিনিও জানতেন না, কিন্তু কিভাবে তুমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলেন যে এই গুণগুলো আমার ভিতরে গোপন ছিল এতদিন, আজকে তুমি হাজার হাজার মানুষের সামনে আমার এই গোপন গুণগুলোকে তুমি প্রকাশ করে দিলা রে ভাই। আফসোস করে কান্না করলেন। এরপরে আল্লাহর এই বন্ধু শামসুদ্দিন আল তামাশ, এই কুতুবউদ্দিন সাইয়্যিদ কুতুবউদ্দিন, এই কুতুবউদ্দিন আল কাখি, ওনাকে এই জানাজা পড়ালেন, দাফন করলেন। এই হলো আমাদের পূর্বসূরি একজন নেতার চরিত্র এবং ঐতিহ্য, ইতিহাস। আর আমাদের ইতিহাসগুলো আমরা তার সাথে যদি মিলাই, মিলিয়ে আমরা দেখি যে আমাদের জীবন আর তাদের জীবন, তারাও চলে গেছেন, আমরাও চলে যাব, এর ভিতর থেকে আমি আপনি কি নিতে পারি, এইটা আমরা চিন্তা করতে পারবো কি পারবো না? পারবো, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই যে চারটা সিফত আমাদের ভিতরে যেন আল্লাহ বাস্তবায়ন করে দেন। সবাই বলে আমিন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যা কিছু বলেছি শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।